আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের বড় দয়া, আল্লাহ আমাদেরকে মুসলমান ঘরে জন্ম নেওয়ার সুযোগ আলহামদুলিল্লাহ, আখেরি নবীর উম্মত হওয়ার সুযোগ আলহামদুলিল্লাহ। আখেরি নবীর উপর দরুদ শরীফ পড়ার ফজিলত কি সে সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ। আমাদের গন্তব্য কোথায়, এই অনুষ্ঠান বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। আজকেও ঠিক সেই ধরনের কিছু আলোচনা হবে। আমাদের অবস্থান কই, আমরা যাচ্ছি কোথায়। আসুন তার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার যে অগণিত ফজিলত বারাকাত রয়েছে সে সম্পর্কে একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। যার সহজ সরল অনুবাদ এভাবে, যে ব্যক্তি, আমার নবী বলতেছে, যে ব্যক্তি আমার উপর একদিনে 1000 বার দরুদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের স্থান দেখে নিবে না। এটার আরো আসান কথা এই ধরনের, যে ব্যক্তি দৈনিক 1000 বার দরুদ শরীফ পাঠ করবে সে মওতের আগে দুনিয়ায় থেকে জান্নাত দেখার সৌভাগ্য লাভ করবে, জান্নাতের স্থান। তো আমাদের উচিত যে যেখানে থাকি, যে হালতে থাকি, যে অবস্থায় থাকি, দরুদ শরীফ পাঠ করি। আসুন মোহাব্বত একবার দরুদ পড়ি, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আল্লাহ পাক বড় দয়া করেছেন যাদেরকে মাল ও দৌলত দিয়েছেন।
কারণ মাল দৌলত আছে, আল্লাহ রাস্তায় খরচ করার সুযোগ আছে, মাল দৌলত আছে, হজ করার সুযোগ আছে, মাল দৌলত আছে, মদিনা শরীফের জিয়ারত বারবার যাওয়ার সুযোগ হয়ে যায়, মাল দৌলত আছে, বড় পশু ক্রয় করে কোরবানি করার সুযোগ আছে, মাল ও দৌলত আছে, গরিব দুঃখীদেরকে অকাতরে সাহায্য করার সুযোগ আছে, মাল ও দৌলত আছে, পরিবারের জায়েজ যত পন্থা, জায়েজ যত চাহিদা, এটাও পূরণ করার সুযোগ আছে। এক কথায় মাল ও দৌলত এটাকে আল্লাহর রাস্তায় খরচ করার এবিলিটি আল্লাহ যাকে দিয়েছে তার জন্য বড় একটা নিয়ামত এই দুনিয়ার মধ্যে। কারণ কিতাবের মধ্যে রয়েছে, মালদার মালের কারণে সৎ পথে, হক পথে, ন্যায়ের পথে, দ্বীন ইসলামের উন্নতির জন্য মানুষের সেবায় যারা খরচ করে তাদের জন্য কাল কিয়ামতের দিন বড় বড় নিয়ামত আছে, যারা শুধু আল্লাহর ওয়াস্তে করে কাজটা। আবার যারা উল্টা এই কাজগুলা, মাল দৌলত আছে কিন্তু নামের জন্য, সুনামের জন্য, বাহবা পাওয়ার জন্য, লোক সমাজে আমি একটা কিছু, লোকে আমাকে বড় জানুক, লোকের মধ্যে আমি একজন, সবাই আমার আগে পিছে ঘোরাঘুরি করুক, লোকেরা আমার সামনে নত হয়ে চলুক, লোকেরা আমার সামনে চুপচাপ থাকুক, আমি যেটা বলি সেটা হোক, লোক চতুর্দিকে আমার চাটুকারিতা করুক, লোক প্রশংসায় আমি সর্বদা যেন বাঁচতে থাকি, এই ধরনের আলামতগুলা খুব খারাপ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সূরা বাকারার মধ্যে যারা দান করে লুকিয়ে, তাদের ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ করেন সূরা বাকারা 271 নং আয়াতে এইভাবে, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
তরজুমায়ে কানজুল ঈমান থেকে অনুবাদ। যদি দান প্রকাশ্যে করো তবে তা কতই ভালো কথা, আর যদি গোপনে অভাবগ্রস্তদের দান করো তবে তা তোমাদের জন্য সবচেয়ে উত্তম, আর এতে তোমাদের কিছু পাপ মোচন হবে এবং আল্লাহ তোমাদের কার্যাদি সম্পর্কে অবহিত। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দৌলত এটা বড় নিয়ামত যদি আর ব্যবহার সঠিকভাবে হয়। আবার এই দৌলত যদি নামের জন্য হয় তাহলে এটা কিয়ামত। যেমন কিতাবে আছে, নেকিকে গোপন করো, দান খায়রাতকে গোপন করো, কোরআনেরও এটা উত্তম বলা হচ্ছে। আবার গোপন করতে গিয়ে যেন মিথ্যার আশ্রয় না আনি। অনেকে নেকিকে গোপন করার জন্য মিথ্যা হয়তো বলে ফেলে, এটা না করি। নেকি গোপন করব কিন্তু মিথ্যার আশ্রয় নেব না, কারণ মিথ্যার আশ্রয় নেওয়ার অনুমতি নাই। নেকি গোপন করা উত্তম, কিন্তু অনেক সময় নেকিকে জাহির করা উত্তম। কেন? যেন আপনার দেখাই দেখেই আরেকজন অনুসরণ করে, আরেকজন আমল করে, এই নিয়তে, বাহাবা সুনাম এর জন্য না। যে কোনো নেকি এমনভাবে প্রচার হোক যেন এই নেকিটা আরেকজনে আমল করে। যেমন শুআবুল ঈমান কিতাবের মধ্যে একটা হাদিসে মুবারকা নকল করা হয়েছে, যে হাদিস শরীফ বর্ণনাকারী হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। উনি বর্ণনা করেন, হায়াতুন নবী, আখেরি নবী, সমস্ত নবীদের নবী, আমার আপনার নবী, পিয়ারা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, গোপন ইবাদত, লুকিয়ে বন্দেগি, লুকিয়ে ইবাদত প্রকাশ্য ইবাদত চেয়ে উত্তম, এবং মানুষ যাকে অনুসরণ করে তার প্রকাশ্যে ইবাদত করা গোপন ইবাদতের চেয়ে উত্তম। কত সুন্দর কথা। সাধারণ মানুষের জন্য তো বলা হচ্ছে ইবাদত বন্দেগীকে কি করো, গোপন করো।
আর যারা মানুষ, যেসব নেককার বান্দাদেরকে মানুষ আইডল বানায়, যাদেরকে মডেল বানায়, যাদের নকশে কদমে চলে, যেমন আমার আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী, উনি আমলকে এমনভাবে উপর করে রেখেছে যারা ওনাকে লক্ষ লক্ষ কোটি মানুষ মোহাব্বত করে, ভালোবাসে, লাইক করে, এরা যেন ওই আমল দেখে যেন আমল করে। এটা তাদের জন্য। যাদেরকে মানুষ ফলো করে তারা এমন হোক, তাদের আমলগুলি প্রকাশ হোক, যেন লোকেরা এটা দেখে আমল করতে পারে। আর তাদের জন্য লুকিয়ে ইবাদত করার চেয়ে ইবাদতকে প্রকাশ করা তাদের জন্য উত্তম বলা হচ্ছে। যেমন কিছু মানুষের হতে পারে অসোয়াশা বা কুধারণা, খারাপ কোনো কিছু নেগেটিভ মাথায় আসতে পারে, তাদের জন্য আছে কি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে রয়েছে, যদি নেক আমল ফরজের মধ্যে হয়, অর্থাৎ যে আমলটা বাধ্যতামূলক ফরজ, তো ফরজের হকের মধ্যে এটা রয়েছে যে সেটা প্রকাশ্যে এলানিভাবে সম্পাদন করা, হ্যাঁ, ফরজ। যেমন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, আল্লাহ পাকের ফরজ সমূহ গোপন করা উচিত নয়। আল্লাহর ফরজ সমূহ গোপন করা উচিত নয়। প্রিয় ইসলাম ভাইরা, গোপন কোনটা করব? মানুষকে যে দান করি এটা গোপন করি, মানুষকে যে সাহায্য করি এটা গোপন করি, মানুষকে যে উপকার করি এটা গোপন করি, আমি নফল ইবাদত বন্দেগী গোপন করি, আমি দরুদ ওজিফা পড়ি গোপন করি। অর্থাৎ যত নফল মুস্তাহাব্বাত আমল আছে, সদকা হাইরাত আছে, মানুষের উপকার আছে, রাত গভীরে জিকির আজকার আছে, আল্লাহর স্মরণে সর্বদা বিভোর থাকা, নবীর প্রেমে সদা সর্বদা ডুবিয়ে থাকা, অর্থাৎ নিজেকে এইসব আমলগুলিকে মানুষের সামনে লুকিয়ে রাখা।
আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এখানে একটা জিনিস, যারা মানুষকে বলে বেড়ায় আমি এটা করছি সেটা করছি, এটা তো লস তার। দেখেন, আল্লাহর দরবারে আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ এবং তার রসুলের নির্দেশ পালন করা। কবুল করার মালিক আল্লাহ পাক। আল্লাহ এর প্রতিদান দিবেন, আল্লাহ উত্তম প্রতিদান দাতা। এখন অনেকে যদি মনে করে না আমি এটাকে জনসম্মুখে উইশ করব আমার প্রচারের জন্য, তবে এটা সেই নিজের পায়ে কোড়াল মারার সমান হয়ে যাবে। অনেকে নিজেকে বলে আমি ভালো, আমি এমন, আমি তেমন, এটা বলার দরকার নাই। আল্লাহ পাক ভালো জানে কে ভালো কে খারাপ। লোকের সামনে আমাকে ভালো সাজারও দরকার নাই, ভালো বলারও দরকার নাই। আমি এমন কি দরকার? যেমন সূরা নাজমের 32 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমানিত্তাকা। কানজুল ঈমান থেকে অনুবাদ। সুতরাং নিজেরা নিজেদেরকে পবিত্র পরিচ্ছন্ন বলো না, তিনি ভালোভাবে জানেন যারা খোদা ভীরু। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের যে দর্শকবৃন্দ, আল্লাহ পাক পাক কালামের মধ্যে বলেছে আমি এমন তেমন, আমি ভালো, এগুলা না বলার জন্য। আল্লাহ আমাদেরকে সেই বিষয়ে লক্ষ্য রাখার তৌফিক দান করুন। আরও মনে রাখা দরকার, রিয়া, আমি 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 প্রকাশ করা, এটা গুনাহে কবিরা, এটা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটা কাজ। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়, যার কারণে বান্দার আমল নষ্ট হয়ে যায়। আর কাল কিয়ামতের দিন লোক দেখানো, লোকের বাবা তামান্না কামনা করা, এই মানুষগুলি আফসোস করবে, কারণ এই ধরনের বান্দা আল্লাহর দরবার থেকে আমলের কোনো প্রতিদান পাবে না। তাদের সমস্ত আমল নষ্ট হয়ে যায়, তাদের বদলা জাহান্নাম।
কিতাবে আছে, যারা মানুষের বাহবা চায়, নিজের ইবাদতের বন্দেগীর প্রকাশ হোক, সুনাম হোক, নিজের ডঙ্কা বাজুক চতুর্দিকে, আল্লাহ পাক তাদেরকে আযাবও দিবেন, তাদের জন্য জান্নাতও হারাম, তারা জান্নাতের সুগন্ধিও পর্যন্ত পাবে না বলা হচ্ছে। অথচ জান্নাতের সুগন্ধি এখান থেকে মনে করো 500 বছর দূর পর্যন্ত রাস্তা পর্যন্ত পৌঁছতে থাকে। এখনো 500 বছরের মনে করো কি আছে, দূর আছে, এত লম্বা সুগন্ধি ওইটাও পাবে না, জান্নাতে যাওয়া তো দূরের কথা। তাদের আখেরাত বরবাদ, তাদের উপর লানত। যারা লোকের বাহবা পাওয়ার জন্য দান করে, সৎকা করে, হায়রাত করে, মানব সেবা করে, ভালো কাজ করে, যে যেটাই করুক না কেন, শুধুমাত্র সন্তুষ্টি আল্লাহ এবং তার রসুলের বাধ্যতামূলক। কারণ দিল এটা আল্লাহ পাক জানে। আল্লাহ আমাদেরকে এমন হওয়ার তৌফিক দান করুক, যেই দিল আল্লাহ এবং তার রসুলের স্মরণে বিভোর থাকুক, যেই মাথা, যে গর্দান, এটা আল্লাহ রসুলের কদমে উৎসর্গ করার তৌফিক দান করুক। লোকের বাহবার দরকার নাই। আজকে আমাদের মধ্যে এমন কতগুলা লোক আছে বাহবা পাওয়ার জন্য নিজের গুনার কত বন্ধুদেরকে, সমাজকে বলে থাকে, জানোস আমি এটা করছি, জানোস আমি ওটা করছি, অর্থাৎ নিজের গুনাহগুলিও প্রকাশ করে। অথচ ফতোয়ে শামিতে আছে, গুনাহ প্রকাশ করাও গুনাহ, গুনাহ প্রকাশ করাও গুনাহ। কিন্তু আমাদের অনেক লোক আছে নিজের এটা ক্রেডিট মনে করে না কি মনে করে আল্লাহই জানে। এক তো দানবীর নিজের নাম চাই, এটা ক্রেডিট মনে করে। আরেক তো যে গুনাহ করে উল্টা সিধা করে সেইও বলে আমার ক্রেডিট চাই, আমি এটা করছি। যেমন কিতাবে আছে হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস শরীফ বর্ণনা করেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ পাক আমার উম্মতের সবাইকে ক্ষমা করে দিবেন, তবে ওইসব লোকদেরকে না যারা গুনাহ প্রকাশ করে। হ্যাঁ, হাদিসের সারমর্ম, যারা গুনাহ প্রকাশ করে। যেমন কেউ গুনাহ করেছে রাতে, আল্লাহ পাক গোপন করেছে, কিন্তু বান্দা সকালে উঠে বলে আমি রাতে এটা করেছি সেটা করেছি।
আল্লাহ পাক গুনাহকে গোপন করে রেখেছে। বান্দা যে গুনাহ মানুষের সামনে এলান করে দেয়, প্রকাশ করে দেয়, আল্লাহ পাক যেটা দয়া করে গোপন রেখেছে, আর এই বান্দা দয়ার চাদরটা খুলে দিয়েছে, আল্লাহ তাদেরকে মাফ করবে না। এজন্য গুনাহ প্রকাশ করাও গুনাহ। এখন আমাদের তো অভ্যাস এত খারাপ, নাম চাই আমার, আমার বাবা চাই, এটা নেকিতে হোক, এটা গুনাতে হোক, এটা কিসের বাইরে আছে আল্লাহ জানে। আমাদের অবস্থান কোথায়? শুধু নাম, নাম, আমার নাম, গুনাতে হোক নেকিতে হোক। আর আল্লাহ ওয়ালাদের আলামত ছিল, এরা তো গুনার দ্বারে খারে ছিল না, ছিল না, ছিল না, নেকি করলে এটাও গোপন করে রাখতো। আল্লাহ আমাদেরকে সেই ধরনের বন্দা হওয়ার তৌফিক দান করুন। মানে যে দর্শকবৃন্দ, আপনি যেখানে আছেন, আমি এখানে, যেখানে যে যেখানে আছি, নিজের আমল নামা যদি সেভ রাখতে চায়, আল্লাহ পাকের দরবারে যদি কিছু পাওয়ার আশা রাখি, তাহলে বান্দা থেকে, দুনিয়া থেকে প্রতিদান নেওয়ার চিন্তা ভুলে যায়, নাম উচ্চারণ ভুলে যায়, সুনাম দরকার নাই। আল্লাহ তোমার রাজিতে সব যেন হয়, আল্লাহ তোমার সন্তুষ্টি চাই। আমাকে দানবীর বলার দরকার নাই, নামাজি বলার দরকার নাই, হাজি বলার দরকার নাই, মানব সেবক বলার দরকার নাই, সাদা মনের মানুষ কিচ্ছু দরকার নাই। মৌলা তোমার সন্তুষ্টি চাই, তোমার রাজি চাই। এই জিনিসটা আমরা ধারণ করি, আমাদের আগামী প্রজন্ম ছেলে মেয়েদেরকেও বুঝাই, যা কিছু করো বাবা, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য করো। আল্লাহ পাক আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান ইনশাআল্লাহ আবার দেখা হবে। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।